আসসালামু আলাইকুম, Technical Edu tutorial আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে iBAS++ account থেকে, ডিডিও অ্যাকাউন্ট থেকে আমরা বরাদ্দ কপি প্রিন্ট অথবা ডাউনলোড করব। তো আমরা সর্বপ্রথম আমাদের যে আইবাস অ্যাকাউন্টটি রয়েছে আমরা সেটি ওপেন করব। ওপেন করার পরে আমরা একেবারে বাম পাশে দেখব যে budget execution ক্যাটাগরির মধ্যে আমাদের অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে একেবারে নিচে আপনারা দেখবেন যে রিপোর্টস একটি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখানে দেখব progress report budget batch actual, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো General Activity. তো আমরা General Activity যখন ক্লিক করব, ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে অনেকগুলা অপশন আমাদের এখানে ফিল আপ করা থাকবে। তো আমরা এখানে যে ফিসক্যাল ইয়ারটা আমরা এখানে দিয়ে দেব। তো আমি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর দিচ্ছি। দেওয়ার পর আমাদের এখানে এই যে ministry, department, office, office group এবং অফিস ফিল্ড এখানে চলে আসবে অটোমেটিক। তো আমরা এই যে এখানে ল্যাঙ্গুয়েজে আমরা যদি চাই তাহলে ইংরেজিতে আমরা ইংরেজি ফন্টে আমরা এটাকে প্রিন্ট অথবা ডাউনলোড করতে পারবো। আমরা যদি চাই তাহলে বাংলাতে প্রিন্ট অথবা ডাউনলোড করতে পারবো। তো আমি বাংলাতে আমি শো করতেছি। তো বাংলা আমি সিলেক্ট করার পরে যে এখানে রান রিপোর্টে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা দেখতেছেন যে পিডিএফ আকারে কিন্তু আমাদের একটি ফাইল ওপেন হয়ে গেছে এবং আমাদের এখানে যাবতীয় যত তথ্য রয়েছে, যত বরাদ্দ রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে কোড ওয়াইজ। তো আপনারা যদি এটি সংগ্রহ করে রাখতে চান তাহলে আপনারা একবার ডান পাশে দেখবেন যে ডাউন অ্যারো একটি অপশন রয়েছে, আমরা এখানে ডাউন অ্যারোতে ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের এটা আমরা চাইলে আমরা ঠিক আছে আমরা এই ডেস্কটপে রেখে দিতে পারবো। আর যদি আমরা চাই যে এটাকে প্রিন্ট করব তাহলে আমরা এই যে এখানে প্রিন্টের যে আইকনটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা এই যে এই পেজটাকে আমরা প্রিন্ট করে নিতে পারবো। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।